জনজাতির জন্য বিধানসভায় মন্ত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য শুনুন। থাকুন News tripura one চ্যানেলের সাথে। বিধানসভায়
Sir, chini borom gwnang Sudip Barman ni uttor no ang rinai. GIFT নামে একটি চোদ্দশো এক হাজার চারশো কোটি টাকা বহুক্ষেত্র প্রকল্প বিশ্বব্যাংকৃত অনুমোদিত হয়েছে। পয়লা মার্চ দুই হাজার চব্বিশ বিশ্ব ব্যাংকের সাথে ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। উল্লেখিত লোন সম্পর্কিত চুক্তি কার্যকর হয় বিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখ থেকে। এই প্রজেক্টের মেয়াদ ছয় বছর। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ত্রিপুরার আটটি জেলা জুড়ে তেইশটি জনজাতি অধ্যুষিত ব্লকের জীবিকার সুযোগ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিকাঠামো নির্মাণ ও দক্ষতা বৃদ্ধির সুযোগ তৈরি করা, শিক্ষার গুণগত মান নিশ্চিত করা, জনজাতীয় এলাকায় সড়ক পরিষেবা উন্নয়ন করা। এই ব্লকগুলি হল রূপাইছড়ি, শিলাছড়ি, করবুক, অম্পিনগর, কিল্লা, জম্পুইজলা, পদ্মবিল, তুলাশিখর, মুঙ্গিয়াকামি, বেলবাড়ি, লেফুঙ্গা, হাজামারা, মান্দাই, জম্পুইহিল, কামছড়া, লালজুড়ি, দশদা, রইস্যাবাড়ি, সামনু, গঙ্গানগর, ডম্বুরনগর, মনু, পেচারথল। এর মধ্যে রয়েছে বারোটি অ্যাসপিরেশনাল ব্লক। এই প্রকল্পের মূল তিনটি প্রধান উদ্দেশ্য। এক নম্বর, জীবিকার মান উন্নয়ন, তার জন্য মূলত কাজ করবে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন টিআরএল টিআরএল এম, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। দুই নম্বর, এনআরএল। এই প্রকল্পের মোট বাস্তবায়িত অর্থের পরিমাণ এক হাজার চারশো কোটি টাকা। প্রস্তাবিত অর্থের আশি শতাংশ অর্থাৎ এগারোশো বিশ কোটি টাকা বিশ্ব ব্যাংক ঋণ হিসেবে দেবে এবং বিশ পার্সেন্ট অর্থাৎ দুইশো আশি কোটি টাকা রাজ্য সরকারের অর্থায়নের প্রকল্পতে রূপায়িত হবে। এই প্রকল্পটির নোডাল দপ্তর হল জনজাতি কল্যাণ দপ্তর, চিফ অপারেটিং অফিসার। বিভিন্ন ক্ষেত্রে স্পেশালিস্টদের নিয়ে একটি project management unit তৈরি করা হয়েছে। পাঁচটি district project management unit সহ।
তেইশটি ব্লকে project management unit স্থাপন করা হয়েছে। এছাড়া এই প্রকল্পের অধীনে ত্রিপুরা rural livelihood mission, কৃষি কৃষক কল্যাণ দপ্তর, প্রাণী সত্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর, শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর, তথ্য প্রযুক্তি দপ্তরের সাতটি project implementation unit স্থাপন করা হয়েছে। তাদের মাধ্যমে মূলত এই প্রজেক্ট সকল কাজ রূপায়িত হয়। Mo ang lekha rinai. Belai belai hambai.